আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমি class three র তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশের যে দ্বিতীয় অধ্যায় দেখো, যে খাদ্য ছাব্বিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত যে অধ্যায়টি রয়েছে তার সমস্ত প্রশ্নোত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো এবং খাতায় টুকে নাও। দেখো, খাদ্যের প্রথমেই রয়েছে জিভের জলের রহস্য। এর পেছনে যে প্রশ্নোত্তর রয়েছে দেখো, দেখো রয়েছে পাঁচ রকম স্বাদের কথা হলো, এই পাঁচ রকম স্বাদের কি কি খাবার খেয়েছো তা নিচে লেখো। তা প্রথমে টকের মধ্যে রয়েছে টক, মিষ্টি, ঝাল, নোনতা, তেতো। টকের মধ্যে কি আছে? তেঁতুল, কুল, কামরাঙ্গা, চালতা, কাঁচা আম। মিষ্টির মধ্যে হচ্ছে রসগোল্লা, সন্দেশ, রাজভোগ, পান্তুয়া, পান্তুয়া আকার, পাকা আম। তারপর ঝালের মধ্যে রয়েছে ঝাল চানাচুর, ঝালমুড়ি, ঘুগনি, মাংস রান্নার ঝাল ঝুরি ভাজা। নোনতার মধ্যে রয়েছে নোনতা বিস্কুট, কুরকুরে, নুন, নিমকি, নোনতা চানাচুর। আর তেতোর মধ্যে রয়েছে নিম পাতা, করলা, নিম, বেগুন, উচ্ছে আর হচ্ছে কালমেঘ। দেখো তারপরে রয়েছে শাক পাতার খোঁজ খবর। এর পেছনে যে প্রশ্নোত্তর রয়েছে দেখো সেটি জিনিসের এক অংশ মানুষের খাদ্য, অন্য অংশ চেনা জীবজন্তুর খাদ্য, নিচে সেগুলি লেখো। দেখো মানুষের খাদ্যের অংশ মানুষের খাদ্য নয় কিন্তু চেনা অন্য পশুদের খাদ্যের অংশ। তাহলে দেখো এক নম্বর হচ্ছে আম ও লিচুর শ্বাস রস, কাঁঠালের কোয়া, বীজ। আর এক নম্বরের মধ্যে হচ্ছে আম, লিচু, কাঁঠালের খোসা গরু ছাগলের খাদ্য। দুই নম্বর হচ্ছে মাছ, এটা হচ্ছে মানুষের খাদ্যের অংশ। আর অন্যান্য পশুদের মধ্যে রয়েছে মাছের নাড়িভুঁড়ি, কাঁটা হচ্ছে কুকুর, বিড়াল, কাকের খাদ্য। তিন হচ্ছে আলু, পেঁপে, এদের ছাড়ানো খোসা সবুজ শাক। চার নম্বর হচ্ছে আপেল, শসা, এদের খোসা গরু ছাগলের খাদ্য। মাংস, ডিম হচ্ছে বাঘ ও সিংহের খাদ্য রয়েছে এটা। ঢেঁকি শাক, পালং শাক গরু ছাগলের খাদ্য। চাল, ভাত, এদের খোসা ফ্যান গরুর খাদ্য। কপি, বেগুন, আর নয় হচ্ছে ডাঁটা খোলা গরু ছাগলের খাদ্য। বলছে আটার রুটি, নয় হচ্ছে ভুসি হাঁস মুরগির গরুর খাদ্য। তো দশ নম্বর বলছে আনারস, বেগুন, তারপর হবে খোসা গরু ছাগলের খাদ্য। তারপরে দেখো এখানে বলা আছে খাদ্যের ভালো মন্দ। এর পেছনে প্রশ্নোত্তরগুলি হলো, দেখো এখানে বলেছে মানুষের খাদ্য আর অখাদ্য তালিকা আছে, এই তালিকায় আরও খাদ্য ও অখাদ্যের নাম লেখো। প্রথম হচ্ছে ভাত, রুটি, এখানে দিয়ে দিলাম ডিম। হচ্ছে অখাদ্যের মধ্যে হচ্ছে খড়, পচা ভাত, বাসি রুটি। সর্ষে, মুগ, ছোলার ডাল, হচ্ছে সর্ষের খোসা, বাসি ডাল। ফুলকপি, পালং শাক, ঝিঙে, মোচা, হচ্ছে পচা ডিম। তারপর হচ্ছে খোসা হতে পারে খোসা, খোসা দিতে পারো। ওল কচু, কচুর মধ্যে হচ্ছে শেকড় এবং খোসা অখাদ্যের মধ্যে পড়ে। আখ এবং তাল, তালের হচ্ছে খোসাটা। আম, কমলালেবু, আনারস, কলা, এটা হচ্ছে ফলের খোসা এবং পচা ফল। অনেক রকম শাকসবজি। এর পেছনের প্রশ্নগুলো দেখো। কোনো গাছের কোন অংশ আমাদের খাদ্য সেগুলো নিচে লেখো। পাতা, ডাঁটা কাণ্ড, কুড়ি, ফুল, ফল, বীজ। পাতার মধ্যে আমরা কি খাই? পালং শাক, হিঞ্চে, উল্কা শাক, লাউ পাতা। ডাঁটা ও কাণ্ডের মধ্যে খাই পুঁই ডাঁটা, থোর, সজনে ডাঁটা, বটবডি। আর কুড়ির মধ্যে খাই বকলিং, ফুলকপি। ফুলের মধ্যে হচ্ছে বক ফুল, সজনে ফুল, কুমড়ো ফুল, ফুলকপি। ফলের মধ্যে হচ্ছে কুমড়ো, লাউ, পটল, বেগুন। আর বীজের মধ্যে হচ্ছে কাঁঠাল বীজ, ধান, গম, শিম। এরপরে চলে এসেছি শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি। এর পিছনের প্রশ্নটি দেখো, হচ্ছে নানা রকম শাক পাতা আনাজের নাম ও সেগুলি খেলে কি কি উপকার হয় তা নিচে লেখো। প্রথম আছে শাক পাতা আনাজের নাম: কাঁচকলা, পেঁপে, মোচা, ব্রাহ্মী শাক, নিম পাতা, পালং শাক, বাদাম, বাঁধাকপি হচ্ছে কাঁচা লঙ্কা। পেঁপে খাওয়ার কি উপকার? রক্ত অল্পতা উপকারী, হজমে সাহায্য করে পেঁপে। মোচা রক্ত অল্পতায় সমস্যা কমায়। ব্রাহ্মী শাক বুদ্ধি বাড়ে। নিম পাতা খোস কোষ পচড়া হতে দেয় না। পালং শাক রাতকানা রোগ প্রতিরোধ করে। বাদাম বেরি বেরি রোগ প্রতিরোধ করে। বাঁধাকপি বিপাক নিয়ন্ত্রণ করে। কাঁচা লঙ্কা স্কারবি রোগ প্রতিরোধ করে। পরে চলে এসেছি ফল খাওয়ার সুফল। এর পেছনে প্রশ্নগুলি দেখো। এখানে বলছে কোন ফল কোন ঋতুতে হয়, কাঁচা খায় না পাকা খায়, খাওয়ার কি উপকার নিচে লেখো। দেখো নাম রয়েছে, কোন ঋতুতে হয়, কি অবস্থায় আনাজ, কি অবস্থার ফল, খাওয়ার কি উপকার। যেমন আম রয়েছে, কাঁঠাল রয়েছে, জাম হচ্ছে, লেবু। আম হচ্ছে গ্রীষ্ম এবং বসন্তকালে হয়, জাম হচ্ছে গ্রীষ্মকালে হয়, লেবু গ্রীষ্ম এবং বর্ষাকালে হয়। হচ্ছে আম, আমে হচ্ছে কাঁচা আনাজ, কাঁঠালও কাঁচা কাঁচা আনাজ, যা আমরা কাঁচা খেতে পাই না। কি অবস্থায় ফল? আমে দেখো কাঁচা পাকা দুটোই পাই, কাঁঠাল পাকা পাই, জাম হচ্ছে পাকা, লেবু হচ্ছে পাকা। কি উপকার হয়? আম খেলে কি ভিটামিন সি পাওয়া যায়, কাঁঠালে কি আছে রোগ প্রতিরোধ করে, জামে রোগ প্রতিরোধ করে, লেবুতে হচ্ছে ভিটামিন সি পাওয়া যায়। যে সব ফল খাওয়ার নয়, এর পেছনে প্রশ্নোত্তরগুলি দেখো। এখানে বলছে কি কি বিষ ফলের নাম জানা গেল, নিচে লেখো, ছবি আঁকো, কোনগুলোর গায়ে কাঁটা আছে তাও লেখো। তাহলে বিষ ফল, কলসে বীজ, এখানে ছবি এঁকে দেবে, ধুতরা ফুলের ছবি আঁকবে, নাইট শেডের হচ্ছে ছবি আঁকবে। ধুত কলসে বীজের হচ্ছে কাঁটা আছে কি নেই, ধুতরা ফুলের কাঁটা আছে, নাইট শেডের হচ্ছে কাঁটা আছে। বিষের মধ্যে হচ্ছে মাকাল, এটার মধ্যে কাঁটা নেই, করমচাতে হচ্ছে কাঁটা নেই। এখানে তোমরা ছবি দিয়ে দেবে, যে যে নাম দিলাম তার ছবিগুলো দিয়ে দেবে।
তারপর রয়েছে প্রাণীজ খাবার। এই প্রাণীজ খাবার অধ্যায়ের পেছনে যে প্রশ্ন রয়েছে সেটা দেখো। এখানে বলেছে কোন প্রাণীদের থেকে নানা রকম প্রাণীজ খাবার পাওয়া যায়, ওই প্রাণীদের কীভাবে পালন করা হয় নিচে লেখো। খাদ্যের নাম যেমন ডিম, দুধ, মধু। কোন প্রাণীদের থেকে পাই? ডিম আমরা মুরগি, হাঁস থেকে পাই। দুধ গরু, মোষ, ছাগল থেকে পাই। মধু আমরা মৌমাছি থেকে পাই। ওই প্রাণীদের কোথায় পালন করা হয়? দেশি মুরগির ফার্মে, দুধ হচ্ছে বাড়িতে খাটালে, আর হচ্ছে মধু হচ্ছে মৌচাকে। ওই প্রাণীরা কী কী খায়? যেমন হচ্ছে দেখো হাঁস মুরগিতে কী খায়? যব, গম, চাল, ধান। গরু, মোষ, ছাগল কী খায়? খড়, ঘাস, খোল, কুড়ো। আর মৌমাছি ফুলের মধু খায়। তারপর রয়েছে দুধ, দই, ছানা, আর সাথে রয়েছে হচ্ছে ভাজা খাবার। এর পেছনের প্রশ্নগুলি হলো, দেখো এখানে বলা আছে নানা ধরনের প্যাকেটে করা তৈরি খাবারের নাম লেখো, কি দিয়ে কোনটা তৈরি হয় তা লেখো। খাদ্যের স্বাদ, খাদ্যের নাম কি কি দিয়ে তৈরি হয়। খাদ্যের নামের মধ্যে রয়েছে মিষ্টি, নোনতা, টক, টক ঝাল, মিষ্টি। তা মিষ্টির মধ্যে রয়েছে কেক, পাউরুটি। কী কী দিয়ে তৈরি হয়? ডিম, বেকিং পাউডার, চিনি, দুধ। নোনতার মধ্যে হচ্ছে নিমকি। নিমকি তৈরি হয় ময়দা, কালো জিরে, লবণ, সর্ষের তেল। টকের মধ্যে হচ্ছে আমলকি, কাঁচা আমলকি। টক ঝাল মিষ্টির মধ্যে চানাচুর, চিপস, বেসন, আলু, লবণ, সর্ষে তেল দিয়ে এগুলো। তারপরে রয়েছে দেখো উনুন আর হচ্ছে আগুন। এর পেছনে এই পড়ার উনুন এবং আগুনের পড়ার যে পেছনে যে প্রশ্ন রয়েছে সেটা দেখো। এখানে বলেছে কাঁচা খাদ্য রান্না করতে আর কি কি লাগে আর কি কি করতে হয় নিচে লেখো। কাঁচা খাদ্যের নাম, এর থেকে কি তৈরি হয়, কিভাবে তৈরি হয়, ভাজা, সেকা নাকি অন্যভাবে। চাল, আটা, ডাল, এতে কি কি হয়? ভাত, রুটি, বিস্কুট, কেক। কিভাবে তৈরি হয়? সেদ্ধ এবং সেকে। আনাজ, এর কী দিয়ে তৈরি, এতে কি হয়? তরকারি হয়। কিভাবে তৈরি হয়? ভেজে এবং সেদ্ধ করে। দুধ, এতে কি তৈরি হয়? ছানা, ঝোল, কালিয়া। কিভাবে তৈরি হয়? সেদ্ধ করে ফুটিয়ে। মাছ কি তৈরি হয়? ভাজা, ঝোল, কালিয়া। কিভাবে তৈরি হয়? ভেজে সেদ্ধ করে। মাংস, ঝোল, কষা। কীভাবে কীভাবে তৈরি হয়? মশলা দিয়ে সেদ্ধ করে। হচ্ছে ডিম, ডিমের মধ্যে হচ্ছে ভাজা, অমলেট, তেল দিয়ে ভাজা। গম, গম দিয়ে হচ্ছে রুটি হয়। কীভাবে তৈরি হয়? আগুনে তাপে। তারপর রয়েছে থালা বাসন। এই থালা বাসন পড়ার পেছনে যে প্রশ্ন রয়েছে সেটি দেখো। আমার বাড়িতে যা যা বাসনপত্র আছে তার নাম লেখো এবং তার ছবি আঁকো। লোহা, স্টিলের বাসনপত্রের নাম ও ছবি। তার মধ্যে কড়াই, থালা, খুন্তি, বাটি, গ্লাস, সাঁড়াশি। পিতল, কাঁসার বাসনপত্রের নাম এবং ছবি। কড়াই, কড়াই দেবে, কড়াই, থালা, বাটি, গ্লাস ইত্যাদি রয়েছে। অন্য জিনিস দিয়ে তৈরি বাসনপত্রের নাম এবং ছবি। মাটি ও স্টেনলেসের স্টিলের হাঁড়ি, কড়াই, গ্লাস, বাটি ইত্যাদি।
এগুলো যা যা তোমাদের বাড়িতে রয়েছে এগুলো হচ্ছে পাশে তোমরা ছবি এঁকে দেবে। এগুলো খাবার দেশে বিদেশে, এর পড়ার পিছনে যে প্রশ্নগুলো আছে সেটি দেখো। তাই বলছে আম নিয়ে যা জানো নিচে লেখো, দরকারে বড়দের কাছে জানতে চাও। নানা রকমের আমের নাম, সেই আম কোথায় পাওয়া যায়, কোন সময় পাকে, স্বাদ কেমন। ফজলি আম মালদা এবং মুর্শিদাবাদে পাওয়া যায়, গ্রীষ্ম ও বর্ষায় হয়, মিষ্টি এবং টকও হয়। তোতাপুরি মালদাতে হয়, গ্রীষ্ম এবং বর্ষায় হয় এবং স্বাদে হচ্ছে মিষ্টি। হিমসাগর মালদাতে হয়, গ্রীষ্ম এবং বর্ষায় হয় এবং হচ্ছে পাকে হচ্ছে গ্রীষ্ম বর্ষায় এবং স্বাদ কেমন হচ্ছে মিষ্টি। পশুপালন আর আগুনের ইতিহাস, এরপরের এই পড়ার পেছনে যে প্রশ্নগুলো আছে সেটি দেখো। এখানে বলছে আগেকার মানুষের খাবার জোগাড় করা আর রান্না করা বিষয়ে তোমার নানা রকমের ভাবনা নিচে লেখো। কিভাবে খাবার জোগাড় করতো, কি কি খাদ্য পেত, ছবি দিয়ে দেখাতে পারো। আগুনের ব্যবহার করার আগে, আগুনের ব্যবহার করার পর, মাটির হাঁড়ি কড়াই তৈরি করার আগে, এগুলো হচ্ছে দেখো। দেখো প্রথমে দেওয়া আছে একটি বনে জঙ্গলের শিকার, কি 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 খাদ্য পেত, হরিণ, গাধা, গরু, মহিষ। আগুনের ব্যবহার করার আগে হচ্ছে কি কাঁচা খেত, আগুনের ব্যবহার পরে ঝলসে খেত, হাঁড়ি কড়াই করা তৈরি করার পর হচ্ছে সেদ্ধ এবং রান্না করে খেত। তারপরটা দেখো নদীতে শিকার করে বিভিন্ন ধরনের মাছ হবে, কি হচ্ছে কাঁচা খেত, আগুনের পরে হচ্ছে ঝলসে খেত, তর হাঁড়ি কড়াই হওয়ার পরে সেটা ভেজে এবং তরকারিতে খেত। তো দেখো বলছে বনে বনে ঘুরে ফল সংগ্রহ, বিভিন্ন ধরনের ফলমূল পাতা সংগ্রহ করতো, কিভাবে খেত, কাঁচা খেত। এখানে দেওয়া নেই আগুনের ব্যবহার, বাসনপত্র, এটা তেমন কোনো দরকার নেই। মাঠে চাষ করে কি কি পেত, শাক সবজি পেত, কি হচ্ছে কাঁচা, আগুনের ব্যবহার আগে এটা কাঁচা খেত, আগুনের ব্যবহার পরে এটা সিদ্ধ সিদ্ধ এবং ভেজে খায়, এবং বাসনপত্র হলে পরে হচ্ছে সেদ্ধ সেদ্ধ এবং ভেজে খেত। তো আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের তৃতীয় শ্রেণী যে আমাদের পরিবেশ রয়েছে তার যে খাদ্যর যে অধ্যায়টি রয়েছে ছাব্বিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত যে সমস্ত প্রশ্ন ছিল সমস্তটাই তো করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর এরপরে কোন পড়াটি তোমরা জানতে চাও সেটা কমেন্ট বক্সে কমেন্ট করো। আর নতুন ভিউয়াররা যদি হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।